প্রিয় দেশবাসী, সবসময় একটা কথা মনে রাখবেন, দুই ভাইয়ে ঝগড়া করলে সাইড দুই ব্যক্তি যদি থাকেন, যতটুকু চেষ্টা করবেন ঝগড়া থামায় দেওয়ার জন্য। চারের ব্যক্তিরা, পার্শ্ববর্তী ব্যক্তিরা পক্ষ নেবেন না। পক্ষ নিয়ে এক ভাইয়ের পক্ষ নিলেন, এক ভাইয়ের ক্ষতি করলেন। দেখা গেল আজ কাল যে দিনই হোক, একদিন না একদিন ভাইয়ে ভাইয়ে মিল হইতে পারে। তখন যে উপকার করেছে তার ক্ষতি করার জন্য পরের প্রজন্ম পাগল হয়ে যাবে যে আমার বাপ দাদারা বোঝে নাই, তারা ঝগড়া বিবাদ করেছিল, ওই ব্যক্তি আমার বাপ দাদাকে ধ্বংস করেছে। তখন উপকারের কথাটা আর আসবে না। এই জন্য আমি বলবো, সবসময় যারা মার পেটের দুই ভাই ঝগড়া করবেন বা কাছাকাছি চাচাতো ভাই, জেঠতো ভাই ঝগড়া করবেন, পার্শ্ববর্তী যারা আছেন তাদের নিয়ম হলো থামায় দেওয়া। থামাইতে না পারলে নীরবতা পালন করে একজন একজন ধ্বংস করে দেয়। কারণ পরবর্তীকালে আপনি নিজে যাবেন তাদেরকে ধ্বংস করে বাঁচাবার জন্য, ধ্বংস থেকে রক্ষা করার জন্য। দেখা গেল কিছুদিন আপনার সাথে বাইল বরাত থাকবে, পরবর্তীকালে আপনার পরের প্রজন্ম, ছেলে মেয়ে, নাতিরা এটাকে অস্বীকার করবে, আরো দুশ্মন মনে করবে। তা আমি নিজে টাকা অর্থনীতি খরচ করে, জানমান খরচ করে, সবকিছু দিয়ে উপকার করে একজনকে একজন বাঁচাইলাম বা ধ্বংস থেকে বাঁচাইলাম, পরবর্তীকালে ছেলে মেয়ে নাতির আর দুশ্মন হলাম, দরকারটা কি? এটি আমাদের এখন পরিস্থিতি, আমার বাংলাদেশেরও পরিস্থিতি এরকম। স্বামী স্ত্রী ঝগড়া করে, কেউ যদি আইসা ভাবি বা চাচি বা কাকি, খালাতো বোন, কেউ আইসা যদি এখানে সমাধান দেওয়ার জন্য একজনের পক্ষ নিয়ে কথা বলে, পরবর্তীকালে দুশ্মন হয়ে যায়। দেখছো তোমার বোনে, তোমার ভাইয়ে কি ধরনের কথা বলছে আমাদের স্বামী স্ত্রীকে আলাদা করে দেওয়ার জন্য। ঠিক এভাবে সব জায়গায় এরকমই চলে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, জীবনে কখনো ভুল করবেন না এই ধরনের দুই ভাই ঝগড়া করে মরে যাক। আমরা চেষ্টা করবো থামাই দেওয়ার জন্য, থামাইতে না পারলে আলহামদুলিল্লাহ, দরকার নাই। এখানে এই পরিস্থিতি বোঝা যাচ্ছে, এটা চাক্ষুষ প্রমাণ আমরা বাংলাদেশ।
আমরা বাংলাদেশকে লক্ষ্য করলে আপনি আমার কথাটির প্রমাণটা পেয়ে যাবেন। তাই আমি বলবো সবাইকে, আসলেই দুশ্মন দুশ্মনই থাকে, শত্রু শত্রুই থাকে, ভাই ভাই থাকে। অনেকে আমরা বলি যে দেখেন, পার্শ্ববর্তী মানুষেরা তো শক্তিশালী মানুষ আছে, তারা দুই ভাই কাটি কাটি মারি মারি করে মরে যাচ্ছে, কিন্তু এরা কথা বলে না। কিন্তু কথা বলবো কিভাবে? যদি পরিস্থিতি ভবিষ্যৎ চিন্তা করে, তো দেখা গেল কথা বললে কারো না কারো পক্ষ নিতে হবে, একজনের পক্ষ নিলে একজনকে সাইড দিতে হবে, তাহলে এটা আমি পরবর্তীকালে আমি দোষী হয়ে যাই। আবার দেখা গেল অন্যায়ের অপরাধ বিচার করতে গেলে আমি বিচারক বা আমি কারো দ্বারা বিচার করাইলাম, আসামিরা আমার বিপক্ষে চলে গেল, পরবর্তীকালে কোনো সুযোগ পেলে আমাকে দুনিয়া থেকে উধাও করে দিবে, নতুবা বাড়ি থেকে তাড়ায় দিবে। এটাই এই দুনিয়ার পরিস্থিতি, মারাত্মক ব্যাপার এই দুনিয়ার পরিস্থিতি চিন্তা করলে। তাই আমরা কর্মফল ভালো করব, আল্লাহ যাতে রাব্বুল আলামিন আমাদের কর্মফল ভালো করে, আমরা কর্মফলের উপর বিচার করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।